সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দেখো আমার ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও মোছামুছি হয়নি। তো ভাবলাম চলো আগে বাসি বাসনগুলো মেজে নিই। তো নিত্যদিনের মতো এভাবে কাজকর্ম শুরু করলাম, কিন্তু আজকে দিনটা যেভাবে শুরু করলাম শেষটা না ঠিক সেইভাবে হয়নি। কারণ তোমাদের সাথে একটা করুণ কথা বা বলতে পারো একটা দুঃখের বিষয় শেয়ার করেছি। কারণ ঘটনাটা গতকালকেই ঘটেছে, তো গতকালকে যার জন্য আমি কিন্তু ব্লগ করতে পারিনি, আজকে ব্লগটা করছি। আর মনে একটা মানে কি বলবো, মনের মধ্যে একটা উথাল পাথাল চলছে যে কি হচ্ছে, কেন হলো এটা। তো যাই হোক, পরে তোমাদেরকে সেই বিষয় নিয়ে বলছি। তো এখন আপাতত দেখতেই পাচ্ছ এই বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি ঘর বারান্দা মুছে নিচ্ছি, কারণ আমার জানো তো মুছামুছি করে তারপরে একটু যাবো গিয়ে ফুলের গাছের একটু যত্ন করতে, যত্ন বলতে একটু গোবর সার দিব। তো যাই হোক সেগুলো পরে করছি, আগে ভাবলাম মুছে নিই। আর এদিকে পুরো রেডি হয়ে থাকলে ওইদিকে আমি গাছে সারগুলো দিয়ে আসলে স্নান করে পুজো করতে পারবো। আর কাপড় কাচা তো আছেই। তো যাই হোক, আর এই যে আমি মোছামুছি করছি, আর পেছনে কিন্তু একটা ভাস্তা দাঁড়িয়েছিল। তো যাই হোক, ওই ভাস্তা ঘুম থেকে উঠেছে তো ওইভাবে দাঁড়িয়ে আছে। তো এই যে তাড়াহুড়া করে এখানে মুছে নিয়েছি। আর সৃজা মুন কিন্তু বিছানায় প্রায় উঠু উঠু অবস্থা, মানে জেগে গেছে, বিছানার মধ্যেই আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে কিন্তু এই যে একটা কেরি ব্যাগে, মানে কেরি ব্যাগে আছে গিয়ে গোবর সার। আর এই যে দেখো গাছের মধ্যে কিন্তু ফুল ফুটেছে। আর এটা দেখো প্রথম কিন্তু ফুল ফুটলো এই যে এই টাইম ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে বলো তো, গোলাপি আর সাদা। আর একটা মনে হয় এর আগে ফুটেছিল, এটা একসাথে দুটা কিন্তু প্রথম ফুটলো। আর এখানে দেখো সাদা নয়নতারা ফুল ফুটেছে একটা, তাই না? মানে গাছে না যত্ন করে গাছ লাগালে গাছে যদি ফুল ফুটে বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক, গাছগুলো লাগিয়েছি, এবার দেখা যাক কতটা ভালো থাকে, কতটা ফুল ফোটে। কারণ ফুল আমাদের বিশেষ করে সবার দরকার, যা তাই না? কারণ পুজোর জন্য রোজ রোজ ফুল লাগে। তো একটু গাছে ফুল থাকলে না বেশ ভালো লাগে যে নিজের ছাদ বাগান থেকে ফুলগুলো তুলে আমি পুজো করতে পারলাম, মানে ফুলের জন্য টেনশন থাকে না। আর এখানে দেখো গোবরগুলো আমি একটু একটু করে সব গাছের গোড়া গোড়া দিয়ে দিচ্ছি। কেন বলো তো? কারণ জানো গাছেরও তো খাওয়ার দরকার, তাই না? তো আমি সার কিনে নিয়ে এসেছিলাম, সেই সারগুলো দিয়েছিলাম। তো এখানে দেখছি গোবর, আমাদের বাড়ির পাশে দেখলাম এক গোবর আছে, তো ভাবলাম ওখান থেকে গোবর নিয়ে এসে একটু গাছগুলোতে দিয়ে দিই, তাহলে হয়তো গাছগুলো বেশ ভালো থাকবে। আর রৌদ্রটা না বেশ করেছে আজকে, জানো তো, মনে হচ্ছে কি যে কি বলবো একদম বাল্ব জ্বলছে, এত চকচক করছে রৌদ্রটা। আর আকাশটা না মানে এত সুন্দর আকাশটা লাগছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর তোমরা আশা করি একটু দেখে বুঝতে পারছো যে আকাশটা কত সুন্দর দৃশ্য, বেশ ভালো লাগছে। মানে আকাশি কালারের, তার মধ্যে সাদা সাদা মেঘগুলো ভাসছে, বেশ ভালো লাগছে। এই যে দেখো গাছের মধ্যে আমার জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো মানে আকাশের অপরূপ দৃশ্য, তাই না? তো এখানে দেখো মেঘগুলো মনে হচ্ছে কি সাদা তুলোর মতো নীলের মধ্যে ভাসছে, তাই না? বেশ ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর রৌদ্রটা কিন্তু বেশ উঠেছে, মানে একদম কড়া রৌদ্র। আর এখানে আমার পিছন পিছন কিন্তু সৃজা আর মুন চলে এসছে। এই যে দেখো, হ্যাঁ, ওরাও চলে এসছে উপরে। কি করতে বলো তো, ব্রাশ করতে। এখানে নিজে নিজের ব্রাশ নিজে নিজের হাতে নিয়ে চলে এসছে আর বলছে মা আমি ব্রাশ করব। আমি বললাম ঠিক আছে তুই ব্রাশ করে নে, আমার এদিকে কাজ হয়ে গেছে, আমি যাচ্ছি গিয়ে বাথরুমে স্নান করব, কাপড় কাচবো, তারপরে কিন্তু আবার পুজো করতে যেতে হবে। তো চলো আমি আমার কাজটা সেরে নিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন স্নান টান করে নিয়েছি, আর স্নান করে হ্যাঁ পুজোর ঘর মোছামুছি সব কমপ্লিট করে নিয়েছি। এখন জাস্ট গিয়ে পুজোটা করব। আর মুন আর সিজা তোমরা তো দেখলে ছাদে, তো ওরা ব্রাশ করে গেলো গিয়ে ওই বাড়িতে, বলছে মা একটু পরে এসে পড়তে বসবো। তো যাই হোক ওই ওর মতো গেল, আমি তৎক্ষণাৎ পুজোটা সেরে নিই। আর হ্যাঁ, পাশে আজকে মনে হয় শ্রাবণ মাসের প্রথম দিন, জয়গুরুর মনে হয় ওই মাতৃ সম্মেলন, যাই হোক আমি জানি না। তো যেহেতু আমার যারা মানে আমাদের যেহেতু অনেক বড় বাড়ি, তো যারা দেখছি যে আজকে মনে হয় মাতৃ সম্মেলন আছে শ্রাবণ মাসে, তো ওরা আয়োজন করছে দেখছি। তো যাই হোক চলো আমি পুজো করতে যাই। আজকে না দিনটা আকাশটা এত সুন্দর করেছে আর শিরশির করে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে দিনটা, কিন্তু ভালো বেশ ফ্রেশ, কিন্তু হাওয়াটা দিচ্ছে না তার জন্য বেশি ভালো লাগছে। রৌদ্র করেছে খুবই। ঠিক আছে চলো পুজোটা করে আসি।
বন্ধুরা দেখো আমি পুজো করে চলে এসেছি আর আমি ঘরে ঢুকছি, দেখছি মন বিছানা গোছাচ্ছে। ভাবলাম তোমাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করি, কারণ মেয়ে এখন খুব ছোট, জানো তো, দেখতে পাচ্ছ তোমরা যে মেয়ে বড় হয়নি। আর এই যে ছোট্ট মেয়ের ছোট্ট একটা কাজ দেখো, বেশ ভালো লাগলো যে আমার মেয়েটা বিছানা গোছাচ্ছে। যদিও আমি একবার হাসতে হাসতে বলেছিলাম যে বিছানা গোছাবি, বিছানা গোছাতো, আজকে তো বাড়িতে আছিস, স্কুল যাসনি, স্কুল ছুটি আছে। তো তখন হা না কিছুই বলেনি, দেখছি যে ঠিকই অবশেষে বিছানাটা গোছাচ্ছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে একদম পুজো করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু বিছানায় ছিলাম, মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, তো অনেকক্ষণই কথা টথা বললাম। তো তারপরে এখন তোমাদের সামনে আসলাম। এখনও রান্নাবান্না চাপাইনি, এখন বাজে গিয়ে কটা বলো তো, মানে 12:30 বাজতে চললো, তো 25 বাজে, ঠিক আছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো বন্ধুরা। ভিডিওটা আমি আজকে শ্যুট করছি, আজকেই পোস্ট করব, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভিডিওটা এন্ড করে পোস্ট করব। মানে গতকালকে ব্লগটা আমি করতেই পারিনি, কেন জানো? গতকালকে এত একটা খারাপ ঘটনা ঘটেছে, মানে যেটা হলো যে তোমরা সবাই হয়তো আমার ব্লগে দেখেছো, যারা আমার ব্লগগুলো দেখো তারা জানো অবশ্য যে আমাদের বাড়িতে একটা মহিলা কিন্তু কাজ করতো, মানে কাজের দিদি। হ্যাঁ, তো যেই দিদিটা কাজ করতো, বেশ এক মাস হলো মনে হয় আমার বাড়ি কাজ ছেড়েছে। কারণ আমিই বলেছিলাম, কারণ ওর না শারীরিক খুব অসুবিধা হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো, তো যার জন্য বললাম থাক আর কাজ করতে হবে না, তুমি আর আসবে না কাজ করতে। তো সেও মানে আমি বুঝতে পারছি তার অসুবিধা হচ্ছে, সে আর কাজ নিতে পারছে না, কিন্তু ওই যে মানে মানুষ তো পেটের দায়ে কাজ করে, তো আমি বলেছিলাম যে ঠিক আছে। আর ওই অন্য জায়গায় কি না মৌরি ভাসতে যেত, তো ওখানে দুটো বাড়ি ভাসতো, মানে আগুনে বসে বসে কড়াই ভেজে বসে বসে ভাসতো, সেটাকে চেলে টেলে বস্তায় ভরে মানে সেগুলো যেভাবে করতো যত কিলো অনুযায়ী তাকে টাকা দেওয়া হতো। তো আমাদের বাড়িতে কাজ করতো প্লাস ওখানে করতো। তো আমি বুঝতে পারতাম যে ওই টাকার দায়ে করছে, কিন্তু ওর প্রবলেম হচ্ছে, মানে শারীরিক খুব কষ্ট হচ্ছে আর মহিলা অসুস্থ। তো যার জন্য আমার বাড়িতে কাজটা ছেড়ে দিয়েছে। তো কাজ ছাড়া মনে হয় 1 থেকে 1.5 মাস হলো, 1 মাস থেকে 1.5 মাসও হয়নি মনে হয়, হ্যাঁ ধরো ওই 1 মাস কাছাকাছি। তো তারপরে হঠাৎ করে কালকে কি হয়েছে জানো, আর মানে সাংঘাতিক একটা ঘটনা, একসাথে দুজন, মানে কালকে, হ্যাঁ কালকে মনে হয় হঠাৎ করে প্রথমে শুনলাম যে সকালে একজন মারা গেছে ওদের গ্রামে, ওদের বাড়ির আশেপাশে, মানে আশেপাশে বলতে কি একদম কাছাকাছি, তো একজন মারা গেছে, ঠিক আছে। তো সকালেই মারা গেছে, মানে ভোরবেলা নাগাদ সেটা শুনতে পেলাম। তারপরে এখানে একটু পুজো ছিল, তো পুজোর জন্য আমরা একটু ব্যস্ত ছিলাম, ওখানে ডালা ফালা দিয়েছিলাম, তো যার জন্য ব্যস্ত ছিলাম। তারপরে দুপুরে আমার বর এসে বলছে, জানো যে বউটা আমাদের বাড়িতে কাজ করতো না, ওই বউটা কিন্তু মারা গেছে। মানে আমি শুনে রীতিমতো শকড, হ্যাঁ এই বউটা তো এই তো কাজ করতো আমার বাড়িতে, এই তো অসুবিধা হচ্ছিলো শরীরে, যার জন্য আমি বললাম যে আর কাজ করতে হবে না। তো এমন কি হলো যে হঠাৎ করে, মানে অসুস্থ ছিল কিন্তু ওই যে মারা যাবে এটা আমার ধারণার বাইরে, জানো তো। তো যার জন্য না কালকে এত খারাপ লাগলো, মানে সকালে একজন মারা গেছে, তারপরে পুজো পার কালকে প্রচুর ব্যস্ত ছিলাম, আর একজন মারা গেছে তো সেটা তো খারাপ লাগবেই। তারপরে আবার দুপুরে যখন শুনছি, মানে বিশ্বাস করবে না বন্ধুরা, এত আমি শখ পেয়েছি যে একদিনে দুজন মারা গেল, আবার বাড়ির আশেপাশে, মানে আশেপাশে সরি, মানে একদম কাছাকাছি, একদম এর বাড়ি, হ্যাঁ তারপরে হয়তো এক দুটা বাড়ি বাদ দিয়ে ওর বাড়ি, মানে একই জাত একই জায়গায়, হ্যাঁ একদম কাছাকাছি দুটো মানুষ একই দিনে মারা গেছে। মানে কি একটা ভয়ঙ্কর ব্যাপার ভাবো তো। আর এইদিকে আবার পুজো হচ্ছে আমাদের এদিকে, মানে পাড়া পাড়া আছে তো, ওদের পাড়াতে পুজো না, কাছাকাছি মারা গেছে, আর আমাদের পাড়াতে কিন্তু পুজো হচ্ছে। মানে এমন একটা ভয়ঙ্কর ঘটনা, মানে যেটা ভাবলেও মানে কেমন যেন মানে পুরো গাটা শিউরে উঠছে। এখন মানুষের কখন কি হবে বলা মুশকিল, জানো তো। ওই জন্য বলে না, যতদিন আছি আমরা সবাই মিলে মিশে ভালো সুখ দুঃখ হাসি খুশি সবাইকে নিয়ে থাকা উচিত, কারণ কখন কার মৃত্যু কখন কার কী হবে কেউ আমরা জানি না, তাই না? তো মহিলাটা কিন্তু মারা গেছে, খুব খারাপ লাগতো যে যাই হোক আমাদের বাড়িতে কাজ করতো বলেই এত টান, না হলে তো হয়তো ওদেরকে অতটা চিনতাম না। মানে এত খারাপ লাগছে কি আর বলবো তোমাদের। তা যার জন্য কালকে না আর ব্লগটা করতে ইচ্ছা করলো না, মানে জাস্ট একটু সকালে শ্যুট করেছিলাম, ভাবলাম পুজো টুজো শেয়ার করবো। তো একজন যে মারা গেল তারপরে আর ভাল লাগলো না, তারপরে আবার একজন মারা গেল শুনতে পারলাম, মানে যখন শুনলাম কিনা আমরা মানে রীতিমতো আমি থমকে গেছি যে এটা কি হলো।
যাই হোক, মৃত্যু তো আর আমাদের হাতে নেই, জন্ম মৃত্যু মানে বলে না সব বিধাতার হাতে। তো চলো চলো, এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। খুব কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে, মানুষটা মরে গেল। মানুষটা সংসারের জন্য খুব হাই হাই করতো জানো তো, খুব পরিশ্রম করতো মহিলা, অসুস্থ ছিল তারপরে পরিশ্রম করতো, খুবই পরিশ্রম করতো। চলো আপাতত যাই রান্না চাপাতে, চলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিসের মাংস বলো তো? এটা আছে গিয়ে দেশি মুরগির মাংস, ঠিক আছে? চলো ধুয়ে নিই। মাংস ধোয়া পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ? এই যে বন্ধুরা এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে ভাত ফুটছে, ঠিক আছে? আর এখানে মাংস তো হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মশলা করা কমপ্লিট। এখানে পেঁয়াজ আর এই যে তিনটা গোটা গোটা রসুন সব রেডি করা আছে। চলো এবার রান্নাটা ফটাফট করে নিই। বাপ রে বাপ, এত গরম, দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তো ওইদিকে মাংসটা সেদ্ধ করতে দিয়েছি, একটু জল দিয়েছি, সেদ্ধ হলেই আমি মাংসটা কষবো। আর এইদিকে দেখো মন মহারানী কী করছে, দেখো ওই বাড়ি থেকে স্নান করে আসলো, স্নান করে এসে নিজের, হ্যাঁ এই যে দেখো শুধু বদমাশি করছে, পড়াশোনা করার বেলা লবঘন্টা শুধু এটা ওটা আবল তাবল এই যে এই করছে। তো যাই হোক একটু ঘরে আসলাম, একটু ফ্যানটা চালিয়ে, এই যে ফ্যানটা চালিয়ে ব্যাস একটু বসলাম, কারণ এত গরম করছে, ভিতরে চকচক করছে, মানে এই সে বাইরে চকচক করছে রৌদ্র আর ভিতরে গরম। দেখো আকাশটা, দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা, তাই না? উফ কি দারুণ, বুঝছো কি সুন্দর দৃশ্য একদম, এক একটা সময় এক এক রকমের সৌন্দর্য। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে এখন তোমাদের সামনে দেখো সৃজার মনের বদমাশি দেখো,
ঘুমাবো আমরা ধান করবো।
ফ্যান চালাও, মানে ফ্যানটা একটু স্লো করেছি তো, হ্যাঁ, তো যার জন্য বলছে ফ্যানটা চালাও, মানে ফ্যানটা স্পিডে দাও।
মা
হলো তো, হলো তো।
আমি আমি ধান করবো, আমি আমি কেন আসবো, আমি ঘুমাচ্ছি,
তো বন্ধুরা এর বকবকানি কমবে না, ঠিক আছে?
এত কথা বলে, এত কথা বলে,
আমি ঘুমাতে আসছি যে আমি এখন স্নান করতে যাবো, তাই ঘুমাতে যাচ্ছি।
ধুর, ভদর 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 ভদর।
বলছি কি আমি স্নান করতে যাবো, তাই আমি ঘুমাতে যাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছানায় যাব, কিছু কাজ আছে নিজের, ভিডিও এডিটিং করব, সব কাজগুলো বাকি আছে সেগুলো করব এখন, ঠিক আছে?
তারপর আমরা ঘুমাবো আমরা ওখান দিকে।
চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আর সবাই কিন্তু প্লিজ সাবধানে থেকো, কারণ কার কি হয় সত্যি ভালো লাগছে না শুনে। এগুলো শুনে শুনে না মনটা কেমন যেন মানে হতাশ হয়ে যাচ্ছে যে বাবা রে, মানুষ মানে এখনকার সময় কি না বয়সের কোনো মাইনে রাখে না, যখন তখন যে কেউ মরতে পারে, ঠিক আছে? তো তবুও সাবধান থাকা আমাদের উচিত, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।